এটা ভাগ্যের নিদান বলতে পারেন যে বাংলাদেশকে আমরা জন্ম দিয়েছি। ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ, পঁচিশ লাখের রক্ত ঝরেছে বাংলাদেশে, পূর্ব পাকিস্তানের। আজকে স্বাধীন বাংলাদেশ ভারতের দান, সেই ভারতবর্ষের জাতীয় পতাকাকে লাথি মারছে। রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিও ভেঙে দেওয়া হয়েছিল। যে হানাদার, যে হিংস্র বর্বররা টয়লেট করলো, জাতির জনককে অস্বীকার করলো, আপনার মাথাও কদিন পরে টয়লেট করবে। সেই টয়লেট গিয়ে পড়বে আপনার ওই নোবেল প্রাইজের উপরে।
সেই যে মৌলবাদী মুসলিম ঐক্যের আপনি কি নায়ক? আপনি ওদের মধ্যে দিয়ে ভোট পেয়ে কি আগামীতে স্থায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান? আগে এটা ক্লিয়ার করুন। এই ট্রেনিং কি আপনাকে আমেরিকা থেকে কেউ দিচ্ছে নাকি? একটু ভয় পান। বাইডেন আপনার সাথে হয়তো ছিল, ডোনাল্ড ট্রাম্প কিন্তু জানুয়ারি মাস থেকে আর থাকবেন আপনার সাথে। এটা তৈরি থাকুন। আমি শুধু বলি, ভারত বাংলাদেশের সাধারণ মানুষদের বলি, আপনারা প্ররোচিত হবেন না। এটা হচ্ছে একেবারে নোংরা খেলা। এটা হচ্ছে ক্ষমতায়ন লাভের জন্য মানুষকে ব্যবহার করা, ধর্মকে ব্যবহার করার চেষ্টা। এটা তাই হচ্ছে। একটা শ্রেণীর মানুষ মানুষের রক্ত নিয়ে হোলি খেলে তাদের স্বার্থ সিদ্ধি করতে চাইছে। সাবধান হয়ে যান। সাধারণ মানুষকে আমি শান্তি বজায় রাখতে বলি। আর বাংলাদেশ ভারতের বন্ধু ছিল, থাকবে আশা করি। আজকে স্বাধীন বাংলাদেশ ভারতের দান, সেই ভারতবর্ষের জাতীয় পতাকাকে লাথি মারছে। রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিও ভেঙে দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল জাতির জনক বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তিও। শুধু ভেঙে দেওয়া নয়, টয়লেট করা হয়েছিল মূর্তির মাথায়। আমি আগেও বলেছি, আমি তখন বলেছিলাম ইউনূস সাহেবকে, যে হানাদার, যে হিংস্র বর্বররা টয়লেট করলো, জাতির জনককে অস্বীকার করলো, আপনার মাথাও কদিন পরে টয়লেট করবে। সেই টয়লেট গিয়ে পড়বে আপনার ওই নোবেল প্রাইজের উপরেও। তৈরি থাকুন। বলছে কি হবে, ওপার বাংলায় যদি সংখ্যালঘুদের মারধর করা হয় তাহলে তো অশান্তি তৈরি হবে। এমনটি হলো কেন? বাঙালিদের এত দুর্দশা কেন? এপার বাংলার বাঙালিদের তখন বলছে মেরুদণ্ড নেই, কিচ্ছু নেই এদের। ওপার বাংলার বাঙালিরা এতদিনের রক্ত দেওয়ার যে নেশা, এত ত্যাগ তিতিক্ষার পরিপ্রেক্ষিতে যে স্বাধীন দেশ, তারা ভুলে গেল। একে অপরকে এখন মারবে, দুর্বলকে সবল মারবে। আমি প্রথম প্রতিবাদ করেছি যে সংখ্যাগুরুরা হচ্ছে মুসলমান, এই ভারতবর্ষের এপার বাংলার বাঙালি মুসলমানরা আওয়াজ করুক, তবেই হচ্ছে সম্প্রীতি, তবেই হচ্ছে মানবিকতা। ওপার বাংলার সংখ্যা গুরু মুসলমানরা, ওখানে সংখ্যালঘু বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপরে, শিখদের উপর অত্যাচার চালালে এপার বাংলার বা এই ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা আওয়াজ করবে, প্রতিবাদ করবে। এই পরম্পরা, এই কালচার তৈরি হোক, এটাই হচ্ছে সব। ভারত তাকিয়ে আছে ডোনাল্ড ট্রাম্প কি করবে তার দিকে, এটা বুঝতে হবে। ট্রাম্প যদি নরেন্দ্র মোদীরা ঐক্যবদ্ধ হয় যে না ইউনূসকে রাখা যাবে না, অন্য কাউকে আনবো, তাহলে চালচিত্র পরিবর্তন হবে। আর নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে বেশি মধু কিসে আছে, জাদু কিসে আছে? ধর্মান্ধতায়, ধর্মান্ধতার অন্ধকারের মধ্যে। তাই মৌলবাদী শক্তির উত্থান চেয়েছে। ইউনূসকে পাঠিয়ে দিয়ে তুই যা, মৌলবাদী সে শক্তিগুলোকে উস্কানি দে, দিয়েছে। জামাত ইসলামী, বিএনপি তো আর পাচ্ছে না কন্ট্রোল করতে। এখন বলছে আবার নাকি স্বাধীনতা যুদ্ধ হচ্ছে বাংলাদেশের, স্বাধীনতা পেয়ে গেছে নাকি তারা। অর্থাৎ বঙ্গবন্ধু স্বাধীনতা স্বাধীনতা নয়, পাকিস্তানকে ঘরের মধ্যে ঢুকিয়ে আবার স্বাধীনতা হবে, অর্থাৎ পাকিস্তানের সাথে যুক্ত হবে, বুঝলেন? করাবে আমেরিকা। হাসিনা চলে যাবার পর যে আওয়ামী লীগের হিন্দু মুসলিমদের মারা হয়েছে, বেছে বেছে হিন্দুদের মারা হচ্ছে, যারা মারা গেছে তারা শহীদ নয়? উত্তর দিন আপনি। সেই সংখ্যালঘুদের সুরক্ষার আপনি তো দায়বদ্ধ, ওটা সেকুলার কান্ট্রি, এখনও তো ইসলামিক কান্ট্রি হয়নি, সেকুলার কান্ট্রি। তাহলে সেই সংখ্যালঘুদের রক্ষা আপনি কি দায়িত্ব পালন করেছেন? উত্তর দিন। আপনি তো নোবেল প্রাইজ, আপনি তো পণ্ডিত লোক, আপনি কি করেছেন? নাকি সেন্ট মার্টিনের জন্য অঙ্ক করছেন আমেরিকার সাথে? আমেরিকা তো সেন্ট মার্টিন চেয়েছিল, হাসিনা দেয়নি। আপনি কি সেন্ট মার্টিনটা আমেরিকাতে তুলে দেওয়ার কথা ভাবছেন খুশি করার জন্য? এটাকে বলুন, কি চাইছেন আপনি? আর আমি চেতাবনী দিয়ে রাখছি বাংলাদেশের ওই মানুষদেরকে, সেই সংখ্যাগুরু অংশের মানুষদেরকে, আপনারা সংখ্যালঘুদেরকে দুর্বল ভেবে যে অত্যাচার করছেন, ওই অত্যাচারের জন্য আমাদের ক্ষতি করছেন আপনারা। ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা, আপনাদের পাপের ফল যদি ভোগ করতে হয়, আমরা কিন্তু আপনাদের ক্ষমা করব না। আমি বাংলা তথা ভারতবর্ষের সংখ্যালঘুদের বলি, আপনারা গর্জে উঠুন, প্রতিবাদ করুন, বার্তা দিন যে বাংলাদেশের এই পাপের সাথে আমরা নেই, আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা ঘৃণা করছি, আমরা ভারতের, আমরা শান্তিকামী, আমরা পাপের বিরোধী। আমাদের স্বজাতীয় লোকে যদি বাংলাদেশে অন্যায় করে, আমরা ধিক্কার ধিক্কার জানাই এবং ভারত সরকারকে বলি কঠোর হাতে তারা মোকাবিলা করতে। এটাই হবে মুসলমানদের স্লোগান। বিষয় হচ্ছে খুব বিস্ময়কর, এই ইসকন নাকি রাষ্ট্রবিরোধী।
ইসকনের যিনি সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে আটকে রাখা হয়েছে এবং সূত্রের মারফত যেটা জানা যাচ্ছে যে তিনি খাবার খাননি। সামান্য মানুষ হিসাবে বাঁচার জন্য যেটুকু প্রয়োজন হয় সেইটুকু তার তিনি পাচ্ছেন না এবং তাকে অন্যান্য বন্দীদের সঙ্গে রাখা হয়েছে।
এত ইসকনের মতো একটা সংস্থা, তারা তো শুধুমাত্র বাংলাদেশ বা ভারতবর্ষে নেই, সারা বিশ্বব্যাপী রয়েছে। চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরেই বা এত রাগ কিসের?
দেখুন, বিষয় হচ্ছে খুব বিস্ময়কর, এই ইসকন নাকি রাষ্ট্রবিরোধী বলা হচ্ছে, ওরা নাকি দেশ বিরোধী। ইসকন যদি বাংলাদেশে দেশ বিরোধী কাজ করে, এতদিন তো সবাই চুপ ছিল কেন? কারণটা কি? নাকি দেখছিল যে কবে হিন্দুদের জড়ো করবে তবে করবে? পাগলামি তো সীমা থাকা চাই। ইসকন
তো মানব সেবামূলক কাজ করেছে, যেমন এখানে কার্তিক মহারাজ আছে বেলডাঙাতে, একাধিক স্কুল তৈরি করেছে তারা। সেই স্কুলে সেভেন্টি পার্সেন্ট ছাত্র হচ্ছে মুসলিম ছেলে মেয়ে। সেবা তো, সেবার কাজ তো। ইসকন তো গোটা পৃথিবী জুড়ে সেবার কাজ করে, বিশেষ করে তৃতীয় বিশ্বে। তো ইসকনের ওই চিন্ময় প্রভুজিকে নাকি ইসকন থেকে বহিষ্কৃত করা হয়েছে দাবি করছে কেউ কেউ। আমি জানি না, সত্য মিথ্যা আমার জানার বিষয় না, আমি ওই তদন্ত করতে পারবো না। বহিষ্কৃত হোক আর না হোক, তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকতো তাহলে তো বাংলাদেশ সরকার অনেক আগে থেকেই পদক্ষেপ নিতে পারত। ইউনূস সরকার তো অনেক দিন হয়ে গেল এসছে, চার মাস না তিন মাস হয়ে গেছে এসছে, তো প্রথমেই তো গ্রেপ্তার করে নিতে পারতো তাকে। এখন হিন্দু সমাজের উপরে যখন টর্চার হচ্ছে, সেই টর্চারটা বন্ধ না করে যখন সাধারণ হিন্দুদের মধ্যে একটা ঐক্য তৈরি করছে, কোনো ব্যক্তি নেতৃত্ব দিচ্ছে, ঠিক তখনই তাকে গ্রেপ্তার করতে হবে, ঠিক তখনই তাকে রাষ্ট্রদ্রোহী বলতে হবে, ঠিক তখনই তাকে পাপই বলতে হবে। এটাই হচ্ছে ষড়যন্ত্র, এটাই হচ্ছে পাপ। কিন্তু এখন উনি খারাপ বলেন কেন? জনপ্রিয় হয়ে গেছে বলে? একটা বৃহত্তম অংশের মানুষের কাছে তিনি জনপ্রিয়। উনি যদি খারাপ হন তাই লক্ষ লক্ষ লোক জড়ো হচ্ছে, তারা সবাই খারাপ। হঠাৎ করে এই লক্ষ লক্ষ লোকদের দেখে দেওয়ার কারণ কি আছে? যারা লক্ষ লক্ষ লোক যারা রাস্তায় নেমেছে, তারা শখে নেমেছে? ফুর্তি হচ্ছে নাকি? ওটা আনন্দ হচ্ছে নাকি? তারা কোথায় উদ্বিগ্ন, তারা কোথায় বুঝছে আমরা একজোট হয়ে না থাকলে তো বাঁচতে পারবো না। তারা তো কষ্ট পাচ্ছে। তারা তো একথা আঠাশ শতাংশ ছিল, তারপর বাইশ শতাংশ হলো, এখন তারা সাত শতাংশে আছে। ওরাও কি ভারতে চলে আসবে? সিএ করে ওদের কি সবাইকে ভারতবর্ষে নিয়ে নিতে হবে? গোটা বাংলাদেশ কি হিন্দু শূন্য হবে? এটা দরকার? তো যারাই হৈ হৈ করছে এই চিন্ময় প্রভুকে নিয়ে, এই লক্ষ লক্ষ লোক, তারা সকলে কি দেশদ্রোহী? তারা যদি দেশদ্রোহী না হয় তাহলে চিন্ময় প্রভুকে তারা তাদের নেতা বানিয়েছে, তাহলে চিন্ময় প্রভু কোনো পাপই নয়, পরিষ্কার। আমি যদি খারাপ না হই তাহলে আমি খারাপ লোককে তো নেতা বানাবো না। আমি যদি ভালো হই তাহলে আমি যাকে নেতা বানাচ্ছি সেও নিশ্চয়ই ভালো। তা চিন্ময় প্রভুজির যদি সুনির্দিষ্ট তার বিরুদ্ধে অভিযোগ থাকে, তা তদন্ত, তার বিচার হতে পারে। হঠাৎ এখনই ধরতে হবে কেন? শ্যামাপ্রসাদ মুখার্জিকে মনে পড়ে কাশ্মীরে তাকে অ্যারেস্ট করে রাখা হয়েছিল, অভিযোগ দিনের পর দিন স্লো পয়জন দিয়ে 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 তাকে মারা হয়েছিল।
চিন্ময় কৃষ্ণজিকে কি তাই করা হচ্ছে? না খাইয়ে না খায় মারা। চিন্ময় কৃষ্ণজি যদি কিছু হয়, বাতিয়ারি দাঙ্গা লেগে যাবে যে, উপমহাদেশে চরম অশান্তি তৈরি হবে যে, ভারতবর্ষে তার যে প্রভাব পড়বে ভুললে চলবে না। বাংলাদেশ দেশের উন্নতির চেষ্টা না করে কি করে গণতান্ত্রিকভাবে ভোট করা যায়, কি করে যোগ্য লোকের হাতে বাংলাদেশকে দেওয়া যায়, এইসব চিন্তা না করে কিছু মৌলবাদী লোককে উস্কে দিয়ে হঠাৎ করে ওই চিন্ময় কৃষ্ণ দাস মা প্রভুর তাকে গ্রেপ্তার করে গোটা ভারতবর্ষকে উত্তাল করে উপমহাদেশে একটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে মুসলিম মৌলবাদীদের হাতে বাংলাদেশের যে রশি রশি দড়ি তুলে দেওয়ার চেষ্টা করে কি মহৎ উদ্দেশ্য সাধিত করছেন ইউনূস সাহেব? আপনাকে নোবেল দেওয়া হয়েছিল এমন শান্তির জন্য যে শান্তি সুতিকা করে অশান্তি তৈরি হয়। ইমিডিয়েটলি ওনাকে ছেড়ে দিন। ওনার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সেটা নিয়ে তদন্ত হতেই পারে। আর যারা যারা এই হিন্দু লোকদেরকে ধরে ধরে মারলো, মন্দির ভাঙালো, তাদের ধরে ধরে লকআপে ঢোকান। দেখি যদি কোনো অসম্মান করি, খারাপ কাজ করি, সেটা শুধু আমার গায়ে লাগবে না, ওই পদ্মশ্রী অ্যাওয়ার্ডে গিয়ে লাগবে। আপনার কি এমন চেতনা হয়নি? আসুন না, একটু পড়াশোনা শিখুন আমাদের কাছে এসে। আপনার নোবেলটা অসম্মানিত হচ্ছে, নোবেলটা শান্তির ছিল, ওটা কি অশান্তির করছেন? একটু ভাবুন, ভাবতে শিখুন।
ইউনূস সরকারের পক্ষ থেকে তার প্রতিনিধি একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে তাদের এই যে বিরোধিতা বা তাদের যে প্রতিবাদ সেটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে, অর্থাৎ কোনো ব্যক্তির বিরুদ্ধে, কোনো সংস্থার বিরুদ্ধে নয়। অথচ দেখা যাচ্ছে যে এই চিন্ময় কৃষ্ণ প্রভু সহ আরও ষোলো জনের ব্যাংক অ্যাকাউন্টটা সিজ করে দেওয়া হয়েছে। এই রকম যে একটা আর্থিক পরিস্থিতি তৈরি করার যে চেষ্টা, তাহলে এটা কি পরস্পর বিরোধী একটা মন্তব্য নয়?
একদম। আচ্ছা ইউনূস সাহেব, একটা হিন্দুর নাম বলুন যাকে আপনি শহীদ বলেছেন, বলুন আগে। আর এখন হাসিনার পরে যারা মারা যাচ্ছে, বিশেষ করে হিন্দু সমাজের লোকেরা, তারা একজনও শহীদ নয়। এটা কেমন মূল্যায়ন আগে বলুন, এটা কেমন মূল্যায়ন? কি চাইছেন? চিন্ময় প্রভুজিকে এত বিখ্যাত করার কি দরকার? তিনি তো উপমহাদেশের নায়ক হয়ে গেছেন। আপনি নোবেল পেয়ে যা সম্মান পেয়েছেন তার চেয়ে বেশি সম্মান এই চিন্ময় প্রভুজি পেয়ে যাচ্ছেন। আপনি দায়িত্ব সহকারে চিন্ময়জিকে এত বিখ্যাত করছেন কেন? আপনি যে এই ভণ্ডামির ব্যাপারটা একটু আগে যেটা বলা বলছো তুমি, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্লোজ করা কেন, এটা করা অর্থ তো আপনি তো বায়াস। আপনি এতদিন বন্ধ করলেন না, এখন বন্ধ করলেন, এখন এই মুহূর্তে কেন? উনি জনগণের নেতা হয়ে গেছেন বলে?
উনি জনগণের আশীর্বাদ পাচ্ছেন বলে, জনগণ ওনাকে বাংলাদেশের হিন্দু ঐক্যের নায়ক ভাবছে বলে, এটা আপনার ভয়। তাহলে চিন্ময় প্রভু যে হিন্দু ঐক্যের নায়ক, এটা যদি আপনার আতঙ্কের হন, তাহলে আপনি কোন মুসলিম মৌলবাদীদের ঐক্যের নায়ক আগে বলুন। আপনি কি মৌলবাদী, ধর্মান্ধ, গোঁড়া, যারা বিচ্ছিন্নবাদী শক্তি, যারা ব্লগারদের ধরে ধরে কাটে, যারা মন্দির ভাঙে, যারা বিগ্রহ ভাঙে, সেই যে মৌলবাদী মুসলিম ঐক্যের আপনি কি নায়ক? আপনি ওদের মধ্যে দিয়ে ভোট পেয়ে কি আগামীতে স্থায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান? আগে এটা ক্লিয়ার করুন। এই ট্রেনিং কি আপনাকে আমেরিকা থেকে ও দিচ্ছে নাকি? একটু ভয় পান। বাইডেন আপনার সাথে হয়তো ছিল, ডোনাল্ড ট্রাম্প কিন্তু জানুয়ারি মাস থেকে আর থাকবে না আপনার সাথে, এটা তৈরি থাকুন। আমি শুধু বলি, ভারত বাংলাদেশের সাধারণ মানুষদের বলি, আপনারা প্ররোচিত হবেন না। এটা হচ্ছে একেবারে নোংরা খেলা, এটা হচ্ছে ক্ষমতায়ন লাভের জন্য মানুষকে ব্যবহার করা, ধর্মকে ব্যবহার করার চেষ্টা। এটা তাই হচ্ছে। একটা শ্রেণীর মানুষ মানুষের রক্ত নিয়ে হোলি খেলে তাদের স্বার্থ সিদ্ধি করতে চাইছে, সাবধান হয়ে যান। সাধারণ মানুষকে আমি শান্তি বজায় রাখতে বলি। আর বাংলাদেশ ভারতের বন্ধু ছিল, থাকবে আশা করি। ভারতবর্ষের যেমন বাংলাদেশকে দরকার, যে বাংলাদেশকে ভারত সৃষ্টি করে দিয়েছে, সেই ভারতেরও বাংলাদেশকে দরকার, বাংলাদেশেরও ভারতকে দরকার। এইটা হোক, আমি মনে করি অচিরেই এ সমস্যার সমাধান হবে। আর আমি চেতাবনী দিয়ে রাখছি বাংলাদেশের ওই মানুষদেরকে, সেই সংখ্যাগুরু অংশের মানুষদেরকে, আপনারা সংখ্যালঘুদেরকে দুর্বল ভেবে যে অত্যাচার করছেন, ওই অত্যাচারের জন্য আমাদের ক্ষতি করছেন আপনারা। ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা, আপনাদের পাপের ফল যদি ভোগ করতে হয়, আমরা কিন্তু আপনাদের ক্ষমা করব না। আমি বাংলা তথা ভারতবর্ষের সংখ্যালঘুদের বলি, আপনারা গর্জে উঠুন, প্রতিবাদ করুন, বার্তা দিন যে বাংলাদেশের এই পাপের সাথে আমরা নেই, আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা ঘৃণা করছি, আমরা ভারতের, আমরা শান্তিকামী, আমরা পাপের বিরোধী। আমাদের স্বজাতীয় লোকে যদি বাংলাদেশে অন্যায় করে, আমরা ধিক্কার ধিক্কার জানাই এবং ভারত সরকারকে বলি কঠোর হাতে তারা মোকাবিলা করতে। এটাই হবে মুসলমানদের স্লোগান।
হ্যাঁ, আমি সবাইকে বলি, আমি প্রথম মুসলমান পশ্চিমবঙ্গে যে টিভি চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় লেখাতে বলাতে বারবার বলেছি, বাংলাদেশে দুর্বলদের উপরে যারা সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, যাদের পাপের জন্য পাকিস্তান হামলা করতে পেরেছিল, পঁচিশ লক্ষ মানুষকে মারতে পেরেছিল, যাদের পাপের জন্য, তারা এখনো সক্রিয়। তারা ওপার বাংলার সংখ্যালঘুদের মারছে।
তারা কি করে সব করছে, কিভাবে সুযোগটা পাচ্ছে, কেনই বা পাচ্ছে, ভেবে দেখা হয়েছে? আমি প্রথম প্রতিবাদ করেছি যে সংখ্যাগুরুরা হচ্ছে মুসলমান। এই ভারতবর্ষের এপার বাংলার বাঙালি মুসলমানরা আওয়াজ করুক, তবেই হচ্ছে সম্প্রীতি, তবেই হচ্ছে মানবিকতা। ওপার বাংলার সংখ্যার গুরু মুসলমানরা, ওখানে সংখ্যালঘু বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপরে, শিখদের উপর অত্যাচার চালালে এপার বাংলার বা এই ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা আওয়াজ করবে, প্রতিবাদ করবে। এই পরম্পরা, এই কালচার তৈরি হোক, এটাই হচ্ছে সম্প্রীতি। আমি প্রথম বলেছি, শুধু বলা নয়, কালকে চারিদিকে গেরুয়া সাধু সন্ন্যাসী মহারাজ, তাদের সাথে সাদা পোশাক পরে আমি ছিলাম, হেঁটেছিলাম, এক স্বরে কথা বলেছিলাম। আমার কথাকে অনেক জায়গায় দেখি প্রচার করা হয়নি, পলিটিক্স নেই, ধান্দা নেই। আমার কথা মনে হচ্ছে আইএসএফ শুনেছে একটু, ওরা তো সারাক্ষণ শোনে আমার কথা। আজকে দেখলাম বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার গেছে, একটা হই হই লোক মিডিয়া ফিডিয়া একটু ক্যাচ করবে বলছে, কৃতজ্ঞতা নেই। কিন্তু মাসুম আক্তারের এই বক্তব্যকে সোচ্চারভাবে welcome করছে বলেনি, কিন্তু আমি পথ দেখিয়েছি। অকৃতজ্ঞতা সর্বত্র হাইজ্যাক করছে, এ ওকে হাইজ্যাক করছে, ও তাকে হাইজ্যাক করছে। কৃতজ্ঞতা বোধ নেই, শিক্ষা নেবার মানসিকতা নেই। যার থেকে শিখছে তার কাছে কোনো যে তার প্রতি যে কৃতজ্ঞতা পোষণ করা, এটাও নেই। কিন্তু মিডিয়া দেখুন ওইটা নিয়ে পড়ে আছে, পলিটিক্স, ভোট ব্যাংক, ওই অসচেতন মানুষগুলো একটু দেখবে, টিআরপি বাড়বে, ব্যাস। সঠিক মানুষদের কথা কোথাও আলোচিত হবে না, সঠিক মানুষদের কথাকে ধামাচাপা দেওয়া হবে। এই বাংলা তথা ভারতবর্ষ অনেক সঠিক মানুষ আছে, তাদের কথা আলোচনা হয় না কোথাও, তারা উপেক্ষিত, অবহেলিত, তারা অন্ধকারে, তার মুখ নয়, মুখ চোর চিটিং বাজ ওগুলো। যারা ক্রিমিনাল, যাদের বিরুদ্ধে ফৌজদারি ধারা আছে, তারা টিভিতে রোজ বলে। কি হবে দেশটার? আমি ধরে ধরে বলে দেবো কারা, ধরে ধরে বলে দেবো। দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। যারা ঘুম থেকে ওঠে দুর্নীতি করার জন্য, যারা ঘুমোতে যায় দুর্নীতির মাল ভাগ করার জন্য, হিসেব করে শুধু রাতে ঘুমোতে যায়, তারা সমাজের মুখ। যারা ধর্মের নামে ভণ্ডামি করে, জাতি শ্রেণী গোষ্ঠীর নামে ভণ্ডামি করে, তারা সমাজের মুখ। আপনি যাবেন কোথায়? ভালো নেই, আমরা ভালো নেই। সাধারণ মানুষ বিভ্রান্ত, তাদেরকে কিছু মিডিয়াও আছে ভুলভাল তথ্য দেয়, বিভ্রান্ত করে, আমরা ওরা করে দেয়, মানুষের মধ্যে কাঁটাতারের বেড়া তৈরি করে দেয়। কি করে সমস্যার সমাধান ওটা নয়, সমস্যায় কি করে আরো জিইয়ে রাখা যায়, টিআরপি বাড়বে, আলোচনা হবে, হোক কলরব। এটা ঠিক করবে কে? বাইডেন চলে যাওয়ার পর ট্রাম্প ঠিক করবে, ডোনাল্ড ট্রাম্প। ভারত তাকিয়ে আছে ডোনাল্ড ট্রাম্প কি করবে তার দিকে, এটা বুঝতে হবে।
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প যদি নরেন্দ্র মোদীরা ঐক্যবদ্ধ হয় যে না ইউনূসকে রাখা যাবে না, অন্য কাউকে আনবো, তাহলে চালচিত্র পরিবর্তন হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পদের তো চিনি আমরা। এই ডোনাল্ড ট্রাম্পরাই তো এক সময় লাদেন পয়দা করেছিল, তালিবান পয়দা করেছিল। এরাই তো রাশিয়াকে ধ্বংস করতে, আফগানিস্তানের উপর দখলদারি নিতে মৌলবাদের উত্থান ঘটিয়েছিল। ভুললে চলবে? আবার ঠিক সময় মতো তালিবানরা যখন, লাদেন যখন বিট্রে করে ফেল, বিট্রে মানে ওই ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে যাবার হলো, সেই তালিবানদের ধ্বংস করার নামে গোটা আফগানিস্তানকে তছনছ করে দিয়েছে। তছনছ হয়ে যাওয়ার পর পুতুল রাজাকে ওখানে বসিয়ে হামিদ কারজাই আবার তালিবানদের হাতেই ওই আফগানিস্তানকে ছেড়ে দিয়েছে। ওরা বাংলাদেশকে তেমনই চাইছে তো, আমরাই নিয়ন্ত্রণ করব। আর নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে বেশি মধু কিসে আছে, জাদু কিসে আছে? ধর্মান্ধতায়, ধর্মান্ধতার অন্ধকারের মধ্যে। তাই মৌলবাদী শক্তির উত্থান চেয়েছে। ইউনূসকে পাঠিয়ে দিয়ে তুই যা, মৌলবাদী সে শক্তিগুলোকে উস্কানি দে, দিয়েছে। জামাত ইসলামী, বিএনপি তো আর পাচ্ছে না কন্ট্রোল করতে। এখন বলছে আবার নাকি স্বাধীনতা যুদ্ধ হচ্ছে বাংলাদেশে, স্বাধীনতা পেয়ে গেছে নাকি তারা। অর্থাৎ বঙ্গবন্ধু স্বাধীনতা স্বাধীনতা না, পাকিস্তানকে ঘরের মধ্যে ঢুকিয়ে আবার স্বাধীনতা হবে, অর্থাৎ পাকিস্তানের সাথে যুক্ত হবে, বুঝলেন? করাবে আমেরিকা। আবার ডোনাল্ড ট্রাম্প যদি মনে করেন না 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 দমন করতে হবে, দমন করে দেবো, তুলবেও ফেলবেও। ভারতবর্ষের বৈদেশিক নীতি ডোনাল্ড ট্রাম্পের উপর যদি নির্ভরশীল হয়, এটা ব্যক্তিত্বহীনতা। ভারতবর্ষ ইন্দিরা গান্ধী দেখিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের মতো আমেরিকার উপর নির্ভরশীল হতে হয় তাকে, যে আমরা স্বাধীন পলিসি নিতে পারি। কেন চেতাবনী দিচ্ছে না? কেন? কেউ বলবে দূর মশাই আপনি বায়াস হয়ে কথা বলছেন, ওগুলো ফালতু নিউজ, ওসব বাড়াবাড়ি, ওই হিন্দুদের উপর টর্চার, ওসব গল্প। আমি তো সোশ্যাল মিডিয়ায় দেখছি গল্প। আমি তাদেরকে বলি, হাজার হাজার মন্দির ভাঙা হয়েছে, হাজার হাজার হিন্দুদের রমণীদের প্রতি অত্যাচার হয়েছে, আমি যদি তাই নাই বা হয়, একটা হয়েছে? একটা মন্দির ভাঙবে কেন? একটা বিগ্রহ ভাঙবে কেন? হাসিনা হয়তো অপরাধ করেছিল, আওয়ামী লীগের যারা রক্ষক, যারা কর্মী, যারা নেতা, তারা হয়তো অত্যাচার করেছিল। পলিটিক্যালি নিশ্চয়ই তার আগ্রাসন হয়, আমাদের দেশেও হয়, হয়তো ওটা অন্যায়, তবু হয়। তাহলে যদি রাজনৈতিক বিরোধিতা থেকে থাকে, আওয়ামী লীগের লোককে আক্রমণ করা হয়েছে, পাঁচ হাজার মতো লোক মারাও গেছে, কিন্তু একটি মসজিদ তো ভাঙেনি, তাহলে মন্দির ভাঙলো কেন? একটি মসজিদ ভেঙেছে? কোন পক্ষ কি মসজিদ ভেঙেছে একটা? যে লড়াই করতে গিয়ে মসজিদ ভেঙে গেছে, এটা হয়েছে? তাহলে মন্দির ভাঙলো কেন?
আওয়ামী লীগের লোক মুসলিম আছে, অমুসলিম আছে, হিন্দু আছে, তাহলে বেছে বেছে মন্দির আর বিগ্রহগুলো ভাঙলো কেন? আপনি বলবেন দশ হাজারটা নয়, এক হাজারটা নয়, পাঁচটা, দশটা, দশটা ভাঙলো কেন? দশটা ভাঙা যাবে? আপনি বলেন অজস্র হিন্দুকে মারা হয়নি, অজস্র হিন্দু বাড়িতে আগুন ধরানো হয়নি, অজস্র হিন্দু রমণীর উপর অত্যাচার হয়নি, একটা দুটো হয়েছে, একটা দুটো হবে কেন? এটা কি ঠিক? একটা দুটো হবে কেন? ইউনূস সাহেব উত্তর দিন। আপনি বলছেন হাসিনার অ্যাক্টিভিটির জন্য যারা মারা গেছে তারা শহীদ। হাসিনার অ্যাক্টিভিটির জন্য যারা মারা গেছে, যারা ওই রিজার্ভেশন বিরোধী আন্দোলন করছিল, সংরক্ষণ বিরোধী আন্দোলন, সে আবুরা যারা বুক পেতে দিয়েছিল, গুলি চালিয়েছিল, হাসিনার ভুল করেছিল, এটা অন্যায় করেছিল এটা। যারা মারা গেছে তারা শহীদ। হাসিনা চলে যাওয়ার পর যারা মারা গেছে তারা কি? হাসিনা চলে যাওয়ার পর যে আওয়ামী লীগের হিন্দু মুসলিমদের মারা হয়েছে, বেছে বেছে হিন্দুদের মারা হচ্ছে, যারা মারা গেছে তারা শহীদ নয়? উত্তর দিন আপনি। সেই সংখ্যালঘুদের সুরক্ষা আপনি তো দায়বদ্ধ, ওটা সেকুলার কান্ট্রি, এখনো তো ইসলামিক কান্ট্রি হয়নি, সেকুলার কান্ট্রি। তাহলে সেই সংখ্যালঘুদের রক্ষা আপনি কি দায়িত্ব পালন করেছেন? উত্তর দিন। আপনি তো নোবেল প্রাইজ, আপনি তো পণ্ডিত লোক, আপনি কি করেছেন? নাকি সেন্ট মার্টিনের জন্য অঙ্ক করছেন আমেরিকার সাথে? আমেরিকা তো সেন্ট মার্টিন চেয়েছিল, হাসিনা দেয়নি। আপনি কি সেন্ট মার্টিনটা আমেরিকাতে তুলে দেওয়ার কথা ভাবছেন খুশি করার জন্য? এটাকে বলুন, কি চাইছেন আপনি, লক্ষ্যটা কি? যারা ওই ইউনূস সাহেবকে মাথায় রেখে মনে করছে যে আমরা ইসলামিক রাষ্ট্র করব, সেকুলারিজম আর রাখবো না। পৃথিবীতে ছাপ্পান্নটা দেশ আছে ইসলামিক কান্ট্রি, বারোটা দেশ আছে যেটা মুসলিমরা মেজরিটি কিন্তু সেটা সেকুলার, তার মধ্যে বাংলাদেশ একটা পৃথিবীতে। সেই বারোটা দেশের মধ্যে বাংলাদেশ। আপনারা অনেকে চাইছেন ওটাকে ইসলামিক রাষ্ট্র হয়তো করে তোলা হোক, তাহলে ভারতবর্ষ তো হিন্দু রাষ্ট্র হবে, তা চাইছেন ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হওয়ার জন্য আগে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র করতে হবে। আচ্ছা, ইসলামিক রাষ্ট্র করলে খুব ভালো থাকবেন। এই ছাপ্পান্নটা যে ইসলামিক রাষ্ট্র আছে, আন্তর্জাতিক মানের একটা বিশ্ববিদ্যালয় নেই, মরে আছে সব, অন্তর্দ্বন্দ্বে লিপ্ত। গোটা পৃথিবীর মধ্যে কোন জনগোষ্ঠী, বিরাট ধর্মীয় জনগোষ্ঠী অত্যন্ত পশ্চাৎপদ থেকে থাকে, অত্যন্ত নিগৃহীত হয়ে থাকে, অত্যন্ত জর্জরিত অবস্থায় থেকে থাকে, তারা হচ্ছে মুসলমান গোটা পৃথিবীতে। আমরা বলছি আমাদের কোরআন শরীফ আছে, তো কোরআন শরীফ তো সংখ্যালঘুদের দুর্বলদের মারতে বারণ করেছে, অত্যাচার করতে বারণ করেছে। লাকুম দিন হুকুম ওয়ালিউদ্দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, অন্যের ধর্মের ব্যাপারে হস্তক্ষেপ করো না, কোনো অত্যাচার করো না, এটা কোরআনের বক্তব্য। আপনারা তো কোরআনও মানেন না দেখছি, নাকি পড়েন না, নাকি বোঝেন না, নাকি জানেন না। আপনার ধর্মে তো সহিষ্ণুতার কথা আছে, শান্তির কথা আছে, ইসলাম ইকুয়াল টু শান্তি। শান্তি কোথায়? গোটা ইসলামিক দুনিয়াতে কোনো অশান্তি ভর্তি।
আপনি বলবেন আমরা স্বয়ংসম্পূর্ণ থাকতে চাই, আমরা নাসারাদের মানি না, আমরা খ্রিস্টানদের মানি না, আমরা বৌদ্ধদের মানি না, আমরা ইহুদিদের মানি না, ঘৃণা করি। তাহলে সব ত্যাগ করুন না, তাদের কোনো কিছু নেবেন না, নিজেদের মতো স্বয়ংসম্পূর্ণ থাকুন। তাদের সৃষ্টি কোনো কিছু নেবেন না। আপনারা তো কিছু সৃষ্টি করতে পারেননি। সে কবে আপনারা অ্যালজেবুল অ্যালজেব্রা করেছিল এক সময়, মধ্যযুগের উষালগ্নে বিজ্ঞানে মুসলমানদের বিরাট অবদান ছিল। এই আধুনিক যুগে কোথাও অবদান? আপনার ল্যাপটপ কাদের তৈরি? আপনার মোবাইল সারাক্ষণ টিপছে মৌলবীরা, কাদের তৈরি? আপনার ফ্যান, ইলেকট্রিসিটি, টিভি, ফ্রিজ থেকে আরম্ভ করে আপনার কাপড় চোপড় যেটা পরে আছেন, ওটা তো একটা মেশিনে তৈরি। আর মেশিনগুলো কাদের সৃষ্টি? সব খ্রিস্টানদের, ইহুদিদের, বৌদ্ধদের। কি হবে ওগুলো? তাহলে বর্জন করুন, ওগুলো বর্জন করুন। ওগুলো চশমা পরে, চশমাটা তো মেশিন তৈরি, বর্জন করুন। নির্লজ্জ কোথাকার। বলুন আমরা দুর্বল, আমাদের সবাই আক্রান্ত। কেন দুর্বল কেন? নবী তো নিজে যুদ্ধ করতে গিয়েছিলেন, ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ করেছেন তো নবী, যুদ্ধ করে তো ইসলামকে প্রচার করেছেন। তো আপনারা হেরে যাচ্ছেন কেন? তো কারণ আপনারা আধুনিক শিক্ষা নেননি, বর্তমান পৃথিবীর সাথে নিজেদের যুক্ত করতে পারেননি, এটা ব্যর্থতা। আপনারা আর্থিক দিক দিয়ে দৈন্যতায় ভুগছেন, ব্যর্থতা। আরবের ভূখণ্ডে তেল না আবিষ্কার করলে ওইটা হয়তো পৃথিবীর সবচেয়ে গরিব দেশ, আরব দেশগুলো যারা ফুটুনি মারে, ব্যর্থতা। তো সবাই এগিয়ে গেল, আপনারা কেন এগোতে পারলেন না? সবাই শিক্ষিত হয়ে গেল। নবী তো শিক্ষা বারণ করেনি, ইকরা বলেছে, কোরআনের প্রথম শব্দ ইকরা, পড়ো পড়ো পড়ো, পড়তে বলেছে। চোদ্দশো বছর আগে নবী তো বলেছে শুধু চীন দেশে গিয়ে নর নারী শিক্ষা গ্রহণ করো। যখন ভারতবর্ষের মধ্যে দেশে সমুদ্র যাত্রা করা
নিষিদ্ধ ছিল তখন নারীদের নারীরা পড়াশোনা করলে তাদের কলঙ্কিনী বলা হতো। তখন চোদ্দশো বছর গর্ব করা উচিত তো আপনাদের, নবী বলেছিলেন তো। কেন আপনারা পিছনে উত্তর দিন? কেন পিছিয়ে উত্তর দিন? আপনার পিছিয়ে বলে, অশিক্ষিত বলে, দরিদ্র বলে আপনাদের সবাই মারছে। আমেরিকা শক্তিশালী, আপনারা শক্তিশালী হতে কে বারণ করেছিল আপনাদের? মুসলমানদের শক্তিশালী হতে কে বারণ করেছিল? আপনারা সন্ত্রাসী হচ্ছেন কেন? দুর্বলের অস্ত্র সন্ত্রাস। শক্তিশালীর সাথে না পারলে রাতের অন্ধকারে বম মেরে দেওয়া, এটাকে বলে সন্ত্রাস। কেন যুদ্ধ করুন না, কত ক্ষমতা দেখি। আর বলছে নাকি বাংলাদেশ থেকে কেউ বলছে ভারতকে মেরে দেবো। এটা যে পিপিলিকার ডানা গজায় মরিবার তরে, ভারতের সাথে দ্বন্দ্ব করবে আর ফুদিয়ে উড়ে যাও বাংলাদেশ। কি সাহস! পরিষ্কার বলছি, এই পাগলামি বন্ধ করুন, নিজেদের আধুনিক করুন, বর্তমান পৃথিবীর সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করুন, আর্থিক সমৃদ্ধি ঘটান। এই খুনোখুনি দাঙ্গার মধ্যে যাবেন না। এটা হচ্ছে যত আপনারা নিগৃহীত হচ্ছেন, যত আপনারা সমস্যায় পড়ছেন, আপনাদের কাছে যত গাঁজার মতো ঘটনা ঘটছে, তত আপনারা ধর্মান্ধতার খোলসের মধ্যে ঢুকে যাচ্ছেন।
তত বোরখা বাড়ছে, তত ধর্মীয় গোঁড়ামি বাড়ছে, অন্ধত্ব বাড়ছে, তত নারায় তাকবীর আল্লাহু আকবার বলে আপনারা তরোয়াল নিয়ে বেরিয়ে ভাবছেন বিশ্বজয় করবেন। এটা তরোয়ালের যুদ্ধ নয়। একটু আগে যে ওই তেজস্ক্রিয় কথা বলা হচ্ছিল, ছোঁয়ালেই মরে যাবে, একটা বোমেতেই উড়িয়ে দেওয়া হবে গোটা বিশ্ব। কে আপনারা? ফলে পাগলামি বন্ধ করে মুক্ত চিন্তা করুন। আমি পশ্চিমবঙ্গের যারা মুসলমান সমাজের মাতব্বর তাদের বলি, যেখানে যেখানে অন্যায় হবে আপনাদের স্বজাতির লোকেরা যেখানে অন্যায় করবে আপনারা প্রতিবাদ করুন, নাহলে ওই আগুনে আপনাদের পুড়তে হবে। আপনারা ভারতবর্ষে কিন্তু সংখ্যালঘু দুর্বল, মাথায় রাখুন। হিন্দু সম্প্রদায়ের ভাইরা ভারতবর্ষে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার হয় অনেক ক্ষেত্রেই তারা প্রতিবাদ করেছে, তারা অ্যাওয়ার্ড বর্জন করেছে। কত দেখবেন, আফরাজুল থেকে আরম্ভ করে আমরা জানি একাধিক ঘটনা। তো বাংলাদেশের ঘটনায় বাংলা বাংলার এই মুসলমান সমাজ, এই এই বাংলার মুসলমান সমাজ চুপ কেন? আজকে আইএসএফ আমার কথা প্রতিধ্বনিত হয়েছে, ওদের কানে ওরা নেমেছে কেন? বৃহত্তম সমাজ নামবে না কেন? কারণটা কি? প্রতিবাদ করবে না কেন? শিখুন, জানুন, ভাবুন। যদি বাঁচতে চান, বাঁচার মতো বাঁচতে চান, আদর্শ নাগরিক হন, বিশ্ব নাগরিক হন, এক আদর্শ মানুষ হন। ধন্যবাদ।